সমস্যা হলে আমরা প্রাচীনশিল্প সমাধান দেই কিনা? Hundred percent. আমাদের কাছে এমন হয়েছে, আমরা কিন্তু এমন না যে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট আমাদের একশো থেকে একশো ভালো। আমাদের কিছু প্রবলেম আসে, একশোর মধ্যে আমাদের একটা দুইটা প্রবলেম আসে, তো সেগুলোকে আমরা চেষ্টা করি আমাদের আহ দক্ষ রাইডারের মাধ্যমে সমাধান করে দিয়ে আসার, অথবা ফোনে আমাদের সেলস টিম থেকে চেষ্টা করা হয় সমাধানের জন্য। যদি না হয় আমরা আলোচনা সাপেক্ষে আমাদের গ্রাহকদের সাথে এটাকে টাকা রিফান্ড করে দেই, অথবা যেভাবেই হোক আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনি যেমনটা দেখছেন আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল, এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনি জিতবেন, এটা মাথায় রাখেন, জিতবেন, ঠকার কোনো সুযোগ নেই। কেননা আমরা চেষ্টা করছি আমাদের রাইডারের মাধ্যমে সমাধান করে দেওয়ার, আমরা সেলস টিম থেকে ফোন করে সমাধান করার চেষ্টা করছি। তাছাড়া সমস্যা যদি একেবারেই সমাধান না হয় আমরা রিফান্ড করছি। তো আপনি নিশ্চিন্ত থাকুন, ইনশাল্লাহ ভালো জিনিসটা পাবেন। আর হ্যাঁ, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন। তাছাড়া আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে অর্ডার বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি সাবমিট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাচীন শিল্পের সাথেই থাকুন।